আরব দেশ খামর বেটিন আইলে বা খাদামা বেটিন আইলে আরবির গড় কিতা কিতা ফেসিলিটি আছে বা কিতা কিতা খাম করা পড়ে বা কয় ঘন্টা খাম করা পড়ে, আজকের ভিডিওত আমি আপনাদের সম্পূর্ণ কইমু। ভিডিওটা স্কিপ করে যাইবা না, ভিডিওটা দেখবা। আর আমার প্রিয় ভাই বন্ধু হল যদি মুনাসিবে মানে ভিডিওটা শেয়ার করে দিবা, অন্য মানুষের দেখবার সুযোগ করে দিবা। আমার প্রিয় ভাই বন্ধু হল আজকের ভিডিওটা খাস করে আমার আফা হল লাগিন, যারা আফা হল আইতা করে সূচিতন আরব দেশ বা যারা আইতরা ও এরা লাগিন এই ভিডিওটা। চলেন আমরা একটা ভিডিও ক্লিপ আছে, ভিডিও ক্লিপটা দেখিলাই, এর বাদে আমি মাতিয়ার আপনার লগে। টিকটক বানাইতরা তাই, টিকটক টিকটক বিদেশে আইয়া তাই টিকটক বানাইতরা, ও দেখো আপনাইতে। হাই রে কষ্ট রে, হাই রে কষ্ট, খেবা দেখের খেবা দেখের কষ্ট। ভাই বন্ধু হল দেখছেন তো ভিডিও ক্লিপটা, এটা আরব দেশ, আইবাই তোমার দেশ থাকি তোমার মর্জি হিসাবে আইলেও ইচ্ছা না আইলেও ইচ্ছা, এর বাদেও আরবি হলে পয়সা দিয়া মানুষ আনা লাগে, খাদ্দামা হলর মাত মাতিয়ার। আর কুয়েটের ভিতরে যে সময় বা আরবের এয়ারপোর্টে যে সময় ফাড়া দিলেই বাই সেদিন থেকে তোমার বেতন চালু থাকবো, কিন্তু তারা যেখান কইবা ওখান করতে লাগবো। তারা যদি কোন সৰু তারা আগানি মুতানি ফসানি একদম মোটামুটি এ টু জেড এভরিথিং খাম করা লাগবো। টাইম টাইমর কোনো নির্দেশ নাই, যেবলা ইয়ে তারা খাম ফাঁসিবা এবলা খাম করতে লাগবো। হ্যাঁ, কোনো গড় আছে বালা, তারা টাইম টু টাইম মানে খাওয়া দাওয়া হলতা, কোনো গড় ওলা খবিস অকল আসন যার কোনো সীমা নাই। আধা ঘন্টা বাদে এক আইয়া কইবা আমার রিউক বানাই দিয়ে, আধা ঘন্টা মানে রিউক মানে নাস্তা, আধা আধা ঘন্টা বাদে আরেক আইয়া কইব। এর বাদে ইটা করতে করতে লাগি দিব গাদা রক্ত, গাদা মানে জোয়ারের খানি, জোয়ারের খানি খালি শেষ হইতে না হইতে হি বিকালকুর নাস্তা শুরু হইব, চায় গাওয়া, তারা বেঠি নাইতে হতা আইতা হতা হইতা শালার সারা সাজাইয়া রাখলা, তারা সাজা সাজাইয়া রাখার বাদে বিকালকুর আশার খাম শুরু হয়ে যাব, আশা খানি বিকালকুর খানি, বিকালকুর খানি শেষ হইতে হইতে রাত একটা দেড়টা বাজি যাবে। এতুর হেরাও আরো খাম আছে, ওকে কবে আমি ওবা দিতাম মোর আবাই আগু উঠি করিয়া দে, যেমন আবাই আগু ফ্রেশ করিয়া দে, ইস্ত্রি করিয়া দে, বা আমার জ নেকাফ দে, অমুক দে ঠমুক দে, কইতে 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 তোমার খাম শেষ, বুঝছেন নি? বাদে রাত আশা খাওয়ার বাদে হি ওই যাব এখন কিতা হুতার হুতার হত হইলে অগুর জায়গা ঠিক করে দেও, হগুর হতা করে দেও, অমুকর হতা করে দেও, ওটা করতে করতে রাত বাই যাব দুইটা একটা। সকালে আবার ঘুম থেকে ছয়টার লগে বা পাঁচটার লগে লগে ঘুম থেকে উঠা লাগবো। সেনে ম্যাডাম অকল তারা সৰুতার বা চাই না, তারা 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 ডিউটিত গেলাগি বা তারা ঘুমাইতরা। হি তুমি সৰুতা এখন তোরা উঠানি হসানি মুখ ধোয়ানি লাঞ্চ বক্স সকলতা বক্স দিয়া এখন তোরা স্কুলে নিয়ে পৌঁছ, খালি স্কুলে ফালাইয়া তৈয়া আইলাই, তৈয়া হওয়ার বাদে মামার যা ঘর আসলো, মামার বেডরুম থেকে লাগাইয়া মামার বাথরুম থেকে লাগাইয়া সারা তুমি সাফা করতে লাগবো, বাবারও এখানে সাফা করতে লাগবো, বা তারার ফুয়াইন দুদিন ফুড়িন তখন সারার এটা সাফ সুফ করিয়া একদম রেডি করি তা রাখা লাগবো। যেহেতু তারা ডিউটিতে গিয়ে আইবা, আওয়ার লগে লগে তারা রুমত আইবা, দুদিন দুদিন গিয়ে আইলা গান্দা ফাইন তাই ইয়া জাড়িবা, এক জাড়া জাড়িবা। এর বাদে কুটি মুটি হরুতা এগু যেন তৈয়া যাইবা, এগু দুগু তৈয়া যাইবা, এগুন তারে তুমি দেখা লাগবো, এগুন তোরা দুধ নিজে খাবানি লাগবো। ওলা ওলা আছে, আমি নিজের চৌকে দেখছি ভাই, আনা দেখিয়া মাতিয়ার না, খাদ্দামা হল তারা নিজের দুধ তারা নিজের তন পর্যন্ত খাবাইন। যেহেতু আরব দেশৰ বেটিনতে তারা নিজের সৰুতা যে তাইতে তারা নিজে চাই না কুটি কুটি সৰুতা, একমাত্র আসিলে ইগে যদি আসে খুশি করে ও তারা চাইবা, যদি খান দিলে খাদামারে দিলেই বা খাদামায় চাইতো, খাদামায় তিত করে আবার দিল মারে ও খুশি করলো, খুশিতে চাইন। আর ই দেশ ভাই সৰুতা তো কইতাম কিন্তু আল্লাহর দেবাদন বা আল্লাহর রহমত ই দেশ, বুঝছেন, তারা টেকার কোনো টেনশন নাই, কোনো জিনিসের কোনো টেনশন নাই, পয়সা করি তো আল্লাহ তারারে দিছে, এর লাগিন তারার প্রত্যেক আট মাসে সৰুতা এক হাত গো হয়ে যায়, ইকান আর চিন্তা করা লাগতো নাই। যারা ভাই আইন আসেন, যারা বনি আসেন এরা কইতে পারবা আল্লাহর দেবা দন আর কি, তারা কোনো টেনশন নাই, খাইয়া তাইয়া ও টেনশন, খালি সৰুতা কিলা জনম দিতা, বুঝছো নি। আর ইগুর আখড়ার তো মানুষ আছে কামলা বেটি না তারা আনিলাইন, এর লাগে কোনো টেনশন নাই। ও দেশের ও তখন ফোন তো খাদ্দামার খাম আর ভিডিওত মাতি আর শুনক আপনাইতে। তাই হরুতা ইগুন তোর উপরে তুমি আত তুলতে পারতে না, যেহেতু হরুতা ইগুন ওলা ফুঙ্গা জারক তখন যার কোনো সীমা নাই, যে আরব দেশে হরুতা রাখে হে বুঝের আমার ভিডিও এগু বানাইছি কিতা লাগিন, যেহেতু তারার নিজের যে মা বাপ আছেন তারার মা বাপেও ফোন তো তারা হরুতার উপরে হাত তোলার কোনো এলাউড নাই, যেহেতু তারার সরকারে তারারে পয়সা দেয় কুয়েটর, যে সময় হরুতা জন্ম লইলা প্রত্যেক মাসে পঞ্চাশ দিনার করে দেয়, আর এম স্কুলে যাবার বাদে একশো দিনার করে দেয়, হাই স্কুলে যাবার বাদে দুইশো দিনার করে দেয় আরব দেশে। যেহেতু আমি জানি, আমি হাউসও কাম করি, হাউস ড্রাইভারের কাম করি, যেহেতু আমি জানি, বা তারার যে সময় কলেজ শেষ হয়ে গেল, যেমন আইয়ে আইয়ে বিয়ে দিলাইলা, দেবার বাদে তারার এক লগে সরকারে পনেরো হাজার দিনার দেয়, এ সময় তারা গাড়ি লইবা বা বিয়া শাদি হইবা তারার কথা তারার মর্জি, অতক্ষণ পর্যন্ত ফেসিলিটি দেয় আরব দেশও। ডিউটির কোনো টাইম টেবুল নাই যে ও যে টাইম ও টাইমে হতা করা লাগবো হতা করা লাগবো, ডিউটির কোনো টাইম নাই আরবের দেশও। টোয়েন্টি ফোর আওয়ার্স এক হিসাবের কাম করতে লাগে আরবের দেশ, হলতা জারিতে লাগে। দেশে বাড়ি তোমার মর্জি হিসাবে কাম করছো, মর্জি হিসাবে ঘুমাইছো, মর্জি হিসাবে জো করছো, এখানে হইলে আরব দেশ, তারা পয়সা দিয়ে তোমার লইয়া আনছন, আর তুমি সম্পূর্ণ এ টু জেড কাম করা লাগবো। যদি এই ভিডিওটা দেখিয়া যদি কোনো বনিন আইতে চাও আরব দেশ, তে আইতাই আমার বনি নকল, খাস করে আপনার লাগে কই আর অনেক মানে বনি নকল আসন, মানে জামাই অকলর মগজ নষ্ট করিলাইন, হি অমুকর অমুকর জামাই গেছে গিয়া অত টাকা রুজি করে, অমুকর বেটি গেছে অমুক গেছে, ইটা দেখিও না বোন, জেলা আসো যে যে প্রকারের আসো যে নুন্দি বাদ নুন্দি বাদে কেমন খারাইতো ওখানে শুক্রিয়া আদায় করি, এই বাইরে দেশের নাম লইও না, অতটুকু কষ্ট। হ্যাঁ প্রায় গড় আছে মানে শত মানে ফার্স্ট পার্সেন্ট গড় ফাইবা বালা গড়, টাইমে টাইমে অকলতা, টাইমে টাইমে খানি, টাইমে টাইমে হর জিনিস। আমার প্রিয় ভাই বন্ধু সকল, যতক্ষণ আমার অভিজ্ঞতা আসলো ততক্ষণ আমি আপনার আপনাদের ভিডিওর জরিয়ে আপনাদের ইনফরমেশন দিছি, বাদ বাকি আপনাদের কথা না মানা না মানা। আমার প্রিয় ভাই বন্ধু সকল, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে যাইবা, আর যদি মুনাসিবে মানে ভিডিওটা একটা শেয়ার করে দিবা, অন্য মানুষের দেখবার সুযোগ করে দিবা। আরও বহুত মাত আছে ইনশাআল্লাহ অন্য ভিডিওত আমি আপনাদের কইম আমার প্রিয় ভাই বন্ধু সকল। আর আমার Kuwait blog seven six follow করে রাখবা, কুয়েটের অনেক জিনিস জানকারি করতে পারবা। আমার technical Jashim Kuwait YouTube channel আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করবা আমার প্রিয় ভাই বন্ধু সকল। আসসালামু আলাইকুম।